মোটামুটি কিছু এলাকাতে বাড়তে শুরু করেছে রেডি ব্রয়লারের রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে। সোনালিটা দুশো সত্তর, সোনালি ক্লাসিক দুশো ষাট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাজার রেটগুলো আমরা জানাবো এবং যারা যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন এবং আমাদের রেটের সাথে আপনার রেটটা সম্পূর্ণ মিলবে না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনার এলাকার নাম লিখে রেটগুলো কমেন্ট করে জানাবেন। ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, সোনালি ঢাকা কাপ্তান বাজার দুশো সত্তর, সোনালি ক্লাসিক দুশো ষাট, সোনালি কালার বার্ড দুশো চল্লিশ এবং লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুশো নব্বই এবং লেয়ার লালগুলা দুশো সত্তর, সাদা লেয়ারটা দুশো দশ, ব্রাউন ককটা দুশো চল্লিশ, দেশি মুরগি পাঁচশো বিশ এবং টাইগার দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিশেষ করে ঢাকা সিটিতে এবং চট্টগ্রাম সিটিতে আশেপাশে লোকাল এরিয়াতে মুরগির দাম বাড়ছে। গতকাল ছিল পিক আপ রেট একশো চল্লিশ টাকা, লোকাল রেট একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং সিটি মানে সিটিগুলোতে মানে বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে এবং চট্টগ্রাম রাঙ্গুনিয়া এলাকাগুলোতে দুইশো সরি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আজকে মুরগির বাজার দাম বাড়তির দিকে আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং লোকাল কিছু রেট আমরা জানিয়ে দিচ্ছি। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ, একশো ছাব্বিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ আটত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দুশো সাত, লাল ডিম প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে রংপুর দুশো ছাব্বিশ থেকে দুশো তিরিশ, রেডি ব্রয়লার ঢাকাতে একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ পর্যন্ত এবং চট্টগ্রামে একশো সাঁইত্রিশ আটচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিলেটে একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং বরিশালে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, রাজশাহীতে রেডি ব্রয়লার একশো তিরিশ পঁয়ত্রিশ, খুলনাতে রেডি ব্রয়লার একশো তিরিশ পঁয়ত্রিশ, ময়মনসিংহে রেডি ব্রয়লার একশো বত্রিশ ছত্রিশ, নরসিংদীতে রেডি ব্রয়লার একশো ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পুরো বাংলাদেশে একদিন বয়সের ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরি ফাউমি সকল ধরনের বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। তাহলে আপনারা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়িতে ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন।
ফিরোজপুর ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ পয়সা, সাদা ডিম নয় টাকা নব্বই পয়সা। ঝালকাঠি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ, সাদা ডিম নয় টাকা নব্বই। বাগেরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো দশ। কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো। রংপুর ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ থেকে পঁচিশ। এবং দিনাজপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। পঞ্চগড় ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। ঝিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। ঠাকুরগাঁও ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। লালমনিরহাট ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো বাইশ থেকে চব্বিশ। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। জয়পুরহাট ব্রয়লার একশো বত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ। নাটোর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো তিরিশ। রাজশাহী ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো চব্বিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। বরিশাল ব্রয়লার একশো বত্রিশ পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো দশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। খুলনা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ, সোনালি দুশো চল্লিশ আটচল্লিশ, সরি সোনালি দুশো সত্তর থেকে আশি, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো ষাট আশি, কালার বার্ড দুশো বিশ পঁচিশ, ব্রাউন কক দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো বত্রিশ বিয়াল্লিশ, বড় সাইজেরগুলা গ্রিল সাইজ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। ময়মনসিংহ ব্রয়লার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। টাঙ্গাইল ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। হবিগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়ত্রিশ। মাদারীপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দশ। ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। কুমিল্লা ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ দুশো বিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ। কক্সবাজার ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। নোয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ দুশো বিশ দুশো তিরিশ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ। তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, যাচাই বাছাই বিক্রি করবেন। ককের বাজারের সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কমে কেনা বেচা হবে। সকল মুরগির বাজারই খুবই ভালো অবস্থানে আছে এবং যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় মুরগির ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা আট টাকা কম বেশি হতে পারে।